ফোনটা নেটও নাই, কথা কওয়া লাগে টা পামু। হ্যালো হ্যালো,
কে রায় আজিজ?
হ্যাঁ দাদা আমি আজিজ।
এ ভাই আমার একটু তুই ওই একটু বাড়ি নেতারও ভাই। ভাই আমি অনেক দূর দিয়ে আইছি ভাই, এই তোকাই তোকাইতে ভাই আমি আর যাইতেরি না ভালো দিক করিয়া।
ওরে চান্দু, ওরে চান্দু, তোমারই তো মনে মনে খুঁজি, আমি ফোনে কথা কই হইয়া বাতে যাই নালিশ করো, আজ তোমারে পাইছি, এমন শিক্ষাও দিমু।
এ ভাই কথা কও না কা পারো?
হ্যাঁ দাদা পারি, হ্যাঁ দাদা পারি। হ্যাঁ আন
দে দাদা আমার একটু নে ভাই। হয়
लेकिन एक सेकंड।
ওরে সব
বোঝো এবার মজা, বোঝো এবার মজা, বোঝো কেমন এফির দিছি হালাইয়া, এবির ঠেলা সামলা নেতে নেতে বাতে যাই নালিশ করো। থাক।
কালিদাস, আমি কালিদাস, আমি কালিদাস, কালিদাস, আমি
হ্যাঁ এটা
কালিদাস, কালিদাস, আমি কালিদাস।
ভাই ওই আজিজুল হালাই কই?
ওরে ভাই, এই লোক।
আজিজুল হালাই কই? হ্যাঁ।